সিলিংটা সহ কইরা দিয়া দেন, কাস্টমারের দেখলে অপছন্দ করবে। হুম হুম।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যিনি সবসময় আমাকে দেখেন, আমি নানান সময় আপনাকে নানান কাজের ভিডিও দেখাই, তাই সরাসরি যেখানে কাজ করছি সেই কাজের একবারে লাইভ চিত্র আপনার সামনে শেয়ার করছি। আপনি দেখছেন এই রুমের চারপাশে আমরা থ্রিডি ওয়ালপেপার লাগিয়েছি। আসলে থ্রিডি ওয়ালপেপারের সৌন্দর্যের কথা আপনাকে বলে বোঝানো যাবে না, এটার সৌন্দর্য সাম ডিফারেন্ট। অনেকে আসলে অনেক রকম চিন্তা করে টাকার ব্যাপারটা নিয়ে, আসলে যে টাকা কি জিনিস, what is money, এই বিষয়টা বুঝে তার মনের সৌন্দর্যগুলো সে কিন্তু তার নিজের মতো করে ফুটিয়ে তোলে। অনেকে আমাকে অনেক রকম ভাবে দেখে বা অনেক রকম ভাবে চিন্তা করে, এটা তাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার কাজ করি, আপনি কাজ করালে অবশ্যই আপনার বাড়িতে আমরা এই ধরনের থ্রিডি ডিজাইন করে দিতে পারবো। এটা তো একটা ওয়ালপেপার, এইরকম অনেক রকম ওয়ালপেপারের ডিজাইন আমাদের কাছে আছে, সেগুলো থেকে আপনি আপনার পছন্দ মতো যে ডিজাইন চাইবেন সেই ডিজাইন দিয়েই কিন্তু আমরা আপনার ঘরটাকে সুন্দর করে দিতে পারবো।